নমস্কার বন্ধুরা, এই মাসেই অ্যাকাউন্টে ঢুকবে পিএম কিষানের ২০০০ টাকা। মোদী সরকারের এই ঘোষণা ইতিমধ্যে হয়েছে যে সমস্ত কৃষকদের ২০ নম্বর কিস্তির টাকা এই মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। তো ইতিমধ্যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার ১৯তম কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয়েছে। তো এই বছর ২৪শে ফেব্রুয়ারি ১৯তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। তো এবার বাকি রয়েছে ২০তম কিস্তির টাকা। এই ২০তম কিস্তির টাকা এই মাসের কোন তারিখে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেবে সে সমস্ত বিষয় বিস্তারিত আপনারা আজকে জানতে পারবেন। তো তার আগে বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ২০১৯ সালে শুরু হয়েছিল এই প্রধানমন্ত্রী কিষাণ যোজনা। এর অধীনে প্রতি ৪ মাস অন্তর যোগ্য নথিভুক্ত কৃষকরা ২০০০ টাকা করে পান। মূলত এপ্রিল থেকে জুলাই, আগস্ট থেকে নভেম্বর এবং ডিসেম্বর থেকে মার্চের মধ্যে এই টাকা অ্যাকাউন্টে ঢোকে। তো ইতিমধ্যে পিএম কিষাণ যোজনার ২০তম কিস্তির টাকা কবে ঢুকবে আপনারা দেখে নিন। সরাসরি স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রধানমন্ত্রী কি জানিয়েছেন। দেখুন বন্ধুরা, পিএম কিষানের ২০ নম্বর কিস্তির টাকা সম্ভবত এই মাসে অর্থাৎ জুন মাসে ঢুকবে অ্যাকাউন্টে। তবে এখনও পর্যন্ত কোনো দিনক্ষণ বলা হয়নি। সরকারের তরফ থেকে সমস্ত কৃষকদের একটি কথা বলা হয়েছে, যাতে তারা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে eKYC করিয়ে রাখেন। তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস যাচাই করে দেখে নিন আপনাদের eKYC করানো আছে কি না এবং ব্যাংকের সাথে আধার লিঙ্ক অবশ্যই করে রাখবেন।